অপু বিশ্বাস হজ করার জন্য দিয়েছে তিন লক্ষ টাকা আর আয় করে নিয়েছে চোদ্দ লক্ষ টাকা। কিভাবে তাহলে শুনুন।
যে ব্যক্তি তাকে ব্যবসায়ী রইস উদ্দিনকে সাহায্য করার নাম করে চোদ্দ লক্ষ টাকা আয় করে নিলেন অভিনেত্রী অপু বিশ্বাস। হ্যাঁ ভিউয়ার্স, কিন্তু কিভাবে করলেন জানেন? চলুন তবে ঘটনার বিস্তারিত জেনে নেওয়া যাক। অভিনেত্রী অপু বিশ্বাস বেশ কিছুদিন যাবৎ কোনো দোষ না করেও একের পর এক ঘটনা নিয়ে কটাক্ষের শিকার হতে হচ্ছিল এই অভিনেত্রীকে। অবশ্য তার কাণ্ড কারখানাই যে এমন। গত কুরবানি ঈদের কথা মনে আছে আপনাদের? একজন ব্যবসায়ী যে কিনা গরু বিক্রি করেছিল এমন এক ব্যক্তির কাছে যে ব্যক্তি তাকে জাল টাকা হাতে ধরিয়ে দিয়ে পগার পার। আর সেই খবর তখন বেশ ভাইরাল হয়েছিল। অপু বিশ্বাস সাহায্যের হাত বাড়িয়ে দেয় ওই রইস উদ্দিনের দিকে, এমনকি সেই লোকটাকে হজে পর্যন্ত পাঠিয়েছেন নিজের টাকা খরচ করে। অবশেষে আজ সেই লোক ফিরে এসেছে। আর অপু বিশ্বাস কি করলেন? একটা মুহূর্ত দেরি না করে সেই লোকটির কাছে গিয়ে হাজির। এমনকি তার যতগুলো ফেসবুক পেজ আছে সবগুলোতেই সে লাইভ করে ফাটিয়ে দিয়েছে, এমনকি ডেকেছেন মিডিয়া কর্মীদেরকেও। আর অপু বিশ্বাসের এই কাণ্ড দেখে রীতিমতো টাসকি খেয়ে গেছে তারই ভক্ত অনুরাগী। যেখানে কিনা ডান হাত দান করলে বাম হাত জানার কথা না, সেখানে অপু বিশ্বাস কি কাণ্ড ঘটিয়ে বসেছে, পুরো দেশের মানুষকে নাড়াচাড়া দিয়ে বসে আছে। আর এই চক্করে ইনকাম করে ফেলেছে প্রায় কয়েক লক্ষ টাকা। ব্যাস, এই নিয়েই কথা শুরু। যে টাকা দান করেছে তার থেকে বেশি নাকি সে উসুল করে ফেলেছে। যাই হোক ভিউয়ার্স, বিষয়টা নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। তার কি কাজটা করা উচিত হয়েছে নাকি গোপন রাখলেই ভালো?
গোপন রাখলে ভালো হইতো, কেন গোপন রাখেনি? গোপন রাখা উচিত ছিল, মানুষকে দেখাইতে হবে না সে যে ভণ্ড, ভণ্ডামি করতে গিয়েছে, একজন হাজির পাশে কিভাবে দাঁড়াইতে হয় সেও জানে না। এমনি যখন আদালতে গেছে মানে হাত মোজা পা মোজা বোরকা টোরকা পরে গেছে, এমন তো না সে বোরকা পরা হয়েছে, বোরকা পরে ভণ্ডামি করার জন্য হাজির পাশে তো ঢেকে যেতে পারত, পুরা উদাম করে তার দুইটা টিউব লাইট মানুষকে দেখাচ্ছে। আর হাজি মানুষের পাশে, হাজি মানুষের যেটুকু, হাজি মানুষ যে তার বেপর্দা বিধর্মী নারীর পাশে এভাবে দাঁড়াইছে, তারও তো গুনাহ হয়েছে রইসউদ্দিন চাচার। আপনারা আপনার মন্তব্যটুকু জানাবেন।